সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, একদমই আনকমন একটা মহিষ দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন। আর সব মহিষের থেকে কিন্তু ভিন্ন শিংটা রয়েছে মহিষটা।
সব মাসের শিং উপরে, এই মাসের শিং নিচে।
আচ্ছা, আপনি মালিক নাকি এটা?
জি জি,
আচ্ছা, তো এই যে সংগ্রহ করছেন, এটা কি আপনার বাড়ির নাকি সংগ্রহ করা?
এই সংগ্রহ করা।
সংগ্রহ করা। আচ্ছা, কি এটা তো মেয়ে মহিষ না গাভী?
গাভী।
বাচ্চা দিছে কয়বার?
দুইবার।
দুইবার না? আচ্ছা, এই যে এখন কি দুধ আছে কিছু?
এখন 2 কেজি করে হয়।
2 কেজি করে। মোষের তো দুধ বেশি হয় না।
না,
আচ্ছা, অনেকে আসলে অনেক রকম কথা বলে, কিন্তু মহিষের দুধ কিন্তু অরিজিনাল একটু কম হয়, কিন্তু অনেক ঘন হয়।
মোষের দুধ হয় 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি,
হ্যাঁ, আচ্ছা, এই মহিষটা দামে কেমন রাখবেন একটু বলেন তো?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা না? আচ্ছা, আপনার সাথে কি যোগাযোগ করার কোনো মাধ্যম আছে? Mobile number?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা একটু বলে দিন তো।
01754 414156।
আচ্ছা, তারপর? ইমো হোয়াটসঅ্যাপ আছে না এই নাম্বারে?
হ্যাঁ।
আচ্ছা, এই আপনারা তো যেহেতু এই হাটে নিয়ে আসছেন, তাহলে তো সম্ভবত রাজশাহী সিটিও করেন।
হ্যাঁ।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মহিষ রয়েছে আমাদের ভাইয়ের। আপনারা কিন্তু স্ক্রিনের উপরে এই নাম্বারটা আমরা দিয়ে দিব। অবশ্যই কিন্তু আপনারা যদি এই মহিষগুলো নিতে চান, এমন ধরনের মহিষ। ভাই, এটার যদি একটু দামটা জানাইতেন। এটা 150।
এটা 150।
এটাও তো বাচ্চা দিচ্ছে দুইবার না কয়বার?
হ্যাঁ, দুইবার।
দুইবার। পরবর্তীটা?
এগুলো এখনো বাচ্চা দিইনি।
আচ্ছা, এগুলো মানে দেয় নাই, মানে প্রেগনেন্ট না কি হবে? প্রেগনেন্ট হবে, মানে রেডি এক কথা আর কি।
প্রেগনেন্ট হবে,
আচ্ছা দর্শক, এই যে দেখতে পেলেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিছু মহিষ। ভাই, আপনার নামটা?
আমার নাম রবিউল।
আচ্ছা, রবিউল ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব। এই যে ভাইয়ার যদি মহিষটা যদি বিক্রি না হয়, তাহলে কিন্তু অবশ্যই এই আনকমন মহিষটা আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক, ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই। ভাইয়া, আপনার এই হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।